যারা ব্লক প্রিন্টের কাজ শিখতে চান তারা রং, কাঠের ডাইস, তুলি এগুলা কোথায় পাবেন সেই সম্পর্কে থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বন্ধুরা, প্রথমেই আপনারা একটা অ্যাড্রেস দেখতে পেয়েছেন, রতন কালার হাউস। তো এখান থেকে হচ্ছে আমি ফার্স্ট টাইম অর্ডার করেছি, কিন্তু আমি তার আগে ফেসবুকে ওনাদের পেজে অনেক রিভিউ দেখেছি, প্রত্যেকটা রিভিউই অনেক পজিটিভ ছিল, তো সেই কারণেই হচ্ছে অর্ডার করা। তো আপনারা যারা ঢাকার ভেতরে আছেন তারা আপনারা রতন কালার হাউসে সরাসরি গিয়ে তারপরে হচ্ছে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। অ্যাড্রেসটা তো প্রথমেই দেখে নিয়েছেন, তারপরে ওনাদের অনলাইন যেহেতু সিস্টেম আছে, আপনারা ওনাদের ফেসবুক পেজে গিয়েও নক করতে পারেন। রতন কালার হাউস লিখে যদি সার্চ করেন তাহলে ফেসবুকে ওনাদের ফেসবুক পেজটা আপনারা পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে নক করে আপনারা দাম জিজ্ঞাসা করে তারপরে হচ্ছে কোন কোন কালার নেবেন বা যদি কাঠের ডাইস নিতে চান কোন কোন ডাইসটা নেবেন সেগুলো সিলেক্ট করে ওনাদের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যদি আপনারা পাঠিয়ে দেন তাহলে ওনারা কোন প্রসেসিংয়ে অর্ডার করতে হবে সেগুলো আপনাকে বলে দেবে। আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। তবে সবথেকে ভালো দিক হচ্ছে ওনারা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকেন, পেমেন্ট আগে করতে হয় না। আমি তো এভাবেই অর্ডারটা করেছিলাম, আমি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর হচ্ছে পেমেন্ট করেছি, ডেলিভারি চার্জ। আর এই পাঁচটা কালার নিয়েছি আমি। এখানে আছে হচ্ছে ল্যাভেন্ডার কালার, বেগুনি কালার, মিষ্টি কালার, অ্যাশ কালার, আর একটা আছে হচ্ছে কফি কালার। তো এই পাঁচটা কালার আমি নিয়েছি। আমি নিজে ইউজ করে তারপরে হচ্ছে রঙের সম্পর্কে আপনাদেরকে রিভিউ দেব, রঙটা কতটুকু ভালো। যদিও মানে আমি যে রতন কালার হাউস গ্রুপ পেজে রিভিউ দেখেছি তারা প্রত্যেকে বলেছে ভালো। আমি যখন এর ছবি পোস্ট করেছিলাম, আমার সেই ছবি পোস্টের নিচে অনেকে কমেন্ট করেছে খুব ভালো এই রতন কালার হাউসের রঙগুলা। তো আমি ইউজ করার পরে হচ্ছে আপনাদের কে রিভিউ জানাবো যে কতটুকু ভালো। তো এই তো আপনারা কোথায় পাবেন এই রঙগুলো সেটা তো বলেই দিলাম। তো আমার মনে হয় ঘরে বসে না থেকে কিছু একটা করে নিজে স্বাবলম্বী হন, অন্যকে স্বাবলম্বী হতে সাহায্য করুন। আপনারা বর্তমানে হ্যান্ড পেইন্ট এবং ব্লক প্রিন্ট এই দুইটার চাহিদা প্রচুর পরিমাণে বাজারে। আপনারা ভালোভাবে কাজ শিখুন, কাজ শিখে নিজেরাই বিজনেস করুন, নিজে একজন উদ্যোক্তা হন। আর কিভাবে প্রোডাক্ট সেল করবেন সেই নিয়ে আমি সামনে আরেকটা ভিডিও তৈরি করব। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে বলবো আমার চ্যানেলের সাথেই থাকার জন্য।
আমি ব্লক প্রিন্টের কাজ প্রফেশনালভাবে শেখাতে পারবো না, কারণ আমার অত টাইম নেই, কিন্তু আমি আমার এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যে ইনফরমেশনগুলো আপনাদের উদ্যোক্তা লাইফে আপনাদের ব্লক_প্রিন্ট কাজ শেখার ক্ষেত্রে অনেকটাই হেল্প করবে। তো আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। ব্লক_প্রিন্ট নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে সেগুলো অ্যান্সার করে দেওয়ার জন্য। তো লাস্টে আমি আবারও রতন কালার হাউসের ঠিকানাটা দেখিয়ে দিলাম। আপনাদের সবার প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।